প্রফেসর ডক্টর ইউনূস আমাদের মাথার তাজ, নিঃসন্দেহে একজন নোবেল লরিয়েট এদেশের, এবং উনি আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন একজন মানুষ। উনি এই দেশের সরকার প্রধান হওয়ার আগেও সারা পৃথিবী ওনার একটা গ্রহণযোগ্যতা, সকল রাষ্ট্রপ্রধান, সকল দেশ, সকল সরকার প্রধান ওনার কাছে একটা অ্যাক্সেস ছিল। এইটাকে উনি কাজে লাগিয়ে দেশকে এগিয়ে নিয়ে যাবেন। এই শেষ জীবনে এসে দেশের জন্য উনি সরাসরি কাজ করার যে একটা সুযোগ পেয়েছেন এবং এই জাতি ওনাকে বিশ্বাস করে ওনাকে আস্থায় নিয়ে এসে এই জায়গায় বসিয়েছেন। আমরা যেটা বিশ্বাস করি, ওনার মাধ্যমেই এদেশে একটি অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচন যেন স্মরণীয় হয়ে থাকে, এই জায়গাটা উনি করবেন। শুধুমাত্র আন্তর্জাতিকভাবে বা অর্থনৈতিকভাবে দেশকে দাঁড় করিয়ে যাবেন তাও না, রাজনৈতিক যে প্ল্যাটফর্মটা এই দেশে তৈরি হয়েছে জুলাই আন্দোলনের মধ্য দিয়ে, এটাকেও যেন উনি পাশাপাশি এই জুলাই আন্দোলনকে মানুষ যেভাবে স্মরণ করবে, ওনার মাধ্যমে একটি অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচন হওয়ার পরেও যেন মানুষ ওনাকে স্মরণ করে যে না, ঠিক আছে, এই জায়গাতে আমাদের একটা প্রত্যাশার জায়গা, আমরা ওনাকে দেখতে চাই, আমরা এটা আশা করি।